আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমার পছন্দের একটা খাবার রান্না করব। যে মরিচ বাটবো, মরিচ বাইটে এই যে 1 কেজি পেঁয়াজ নিছি, তেল দিয়ে ভাজতেছি। মরিচটা পাটায় পিষে তেল দিয়ে আমরা পেঁয়াজের সাথে মিশাই নেব। মরিচ, রসুন, পেঁয়াজ, কালো জিরা তেল দিয়ে আমরা ভেজে নিছি। এখন আমরা এই যে পাটায় পিষে নেব। এই যে আমরা মরিচটা পাটায় পিষে নিছি। এখন পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজে উঠলে তারপরে আমরা মরিচ দিয়ে মিশাই নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়েছে। এখন মরিচ বাটাটা দিয়ে আমরা সুন্দর করে নেড়ে নেব। উপর দিয়ে যখন তেল উঠবে তখন আমরা নামায় ফেলবো। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেই। উপর দিয়ে তেল বের হয়েছে, খুব সুন্দর কালার আসছে। আমরা এখন নামায় ফেলবো। এই যে আমাদের মরিচ বাটা রান্না শেষ। কালার অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। ধন্যবাদ।